আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
দেখুন, এই একটা ফায়ার ফাইটিং রোবট। এটার বিশেষত্ব হচ্ছে এটাই, যেটা কিনা আপনার যেখানে মানুষ প্রবেশ করতে পারবেন না যেসব জায়গায়, সেসব জায়গায় এই ফায়ারের রোবটটি অতি সহজেই সেখানে পৌঁছায়। স্প্রে এবং জেট দুটোই।
দিয়ে দেবো। এটা কিছুদিন আগে আমরা করেছি, এটা সাকসেসও পেয়েছি। দু একটা জায়গায় আমরা ক্যাম্পও মুডে করেছি আরও।
এবং এখানে ওটা সেলফ প্রোটেকশনের জন্য সেলফ স্প্রে ব্যবস্থা করা রয়েছে এবং এটি ভার্টিক্যালি সিঁড়ির ওপর দিয়ে, সিঁড়িতেও এটা চড়তে পারে, সিঁড়িতেও চড়ে ওপর দিকে যেতে পারে। এর বিশেষত্ব এটাই, যেটা এটা যে কোনো জায়গায় স্লাম এরিয়াতে আমরা এটা কিন্তু ব্যবহার করি। বিভিন্ন জায়গায় যেখানে প্রচুর জলের প্রয়োজন সেখানে এটা ব্যবহার করি, যেখানে মানুষ পৌঁছাতে পারছে না কাছাকাছি সেটাকে বিএসএ আমরা ইউজ করি, আপনারা জানেন বিভিন্ন জায়গায়। কিন্তু এই বিএ লাইন বিএসএটাকে ব্যবহার করে আমরা অনেক দূর পর্যন্ত, প্রায় 200 ফিট দূর পর্যন্ত এটাকে নিয়ে যেতে পারি। এবং বিভিন্ন যেমন পাতকুয়া বা কোনো যদি করে আমরা নেভাই। দেখুন, প্রথমে আগে আমরা দেখুন এই রেগুলেটরটাকে অফ থাকে, সেই এক্সটিংগুইশার দিয়ে আমরা আগুনটাকে নেভাতে পারি। দেখুন, অতি সহজেই এই আগুনটাকে নেভানো যাচ্ছে। কিন্তু এই সাহসটুকু আমরা দেখানোর জন্য অনেক সময়তেই এই বড় বিপদ হয়ে যায় এবং বড় দুর্ঘটনা হয়। তাকে নিয়ে যাওয়ার জন্য এইভাবে 3 হ্যান্ড 4 হ্যান্ড করে তাকে রেস্কিউ করি। উইদাউট মেথড, আগেরটা 2 হ্যান্ড, এটা 4 হ্যান্ড। দেখুন, এইভাবে তাদেরকে আমরা নিয়ে যেতে পারি। আমাদের উইদাউট স্ট্রেচার, হাতের কাছে স্ট্রেচার সবসময় থাকে না, অ্যাম্বুলেন্সে নিয়ে গিয়ে তাকে অর্থাৎ ফায়ারের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়ে রয়েছে, সেখান থেকে তাকে আমরা রেস্কিউ করে আনার কোনো জায়গা পাচ্ছি না, খুব অল্প জায়গা, সেই অল্প জায়গার মধ্যে আমরা তাকে এই নেট ড্র্যাগিং করে বের করি তাহলে এবং এটা ওয়াটার মিস্ট টেকনোলজি, এখানে খুব জল কম লাগে, সেই কম জলের সাহায্যে এই আগুনকে, এই ধরনের বড় আগুনকেও আমরা নিভিয়ে দিতে পারি অতি দ্রুত। এটাকে দেখুন, জল খুব অল্প লাগছে, জল খুব সামান্য জল যেটা বেরোচ্ছে, দেখবেন জল নেই, পারবে না। এই স্কুলের ছেলেরাও দেখবেন অতি সহজেই ওটাকে নিভিয়ে দিতে পারবে। স্কুলের এই অপারেট করতে পারছে এই ধরনের এক্সটিংগুইশার, তাহলে আপনারাও পারবেন। সুতরাং আপনারা কোনো জায়গায় যদি এই ধরনের কিছু আগুন হয়, এই জোরে খুলতে হবে, আবার জোরে, আরেকবার ওকে নিজেকে নেভাতে দেন, জোরে।
My name is
একটুখানি স্যার।
আমরা গেস্ট হিসেবে নিমন্ত্রিত ছিলাম। আমাদের কাছে মেল এসেছিল ফায়ার ডিপার্টমেন্ট থেকে যে আমরা যাতে আমাদের বাচ্চাদেরকে নিয়ে, টিচারদেরকে নিয়ে এখানে আসি, এসে আমাদের যে লাইভ ডেমোটা হলো সেই লাইভ ডেমোটা দেখি। সত্যিকারের লাইভ ডেমোটা না দেখলে হয়তো বুঝতেই পারতাম না what exactly our fire department is doing. তো আমাদের ফায়ার ডিপার্টমেন্ট কিভাবে করে ইম্প্রোভাইজ করছে, তারাও প্রচুর ওয়ার্কশপস কিংবা ট্রেনিংয়ের জন্যে তারাও খুব উৎসুক। তারা বলছে আপনারা অ্যারেঞ্জ করুন, আমরা কিন্তু করাবো। তো আগুন যতটা আমাদের বন্ধু, আগুন ছাড়া যেমন কিছু হয় না, সেরকম কিন্তু it can be a dangerous enemy. So in that terms we gathered so much of knowledge. আর আমাদের এই বাচ্চারাও এসেছিল অ্যান্ড আমাদের মন্ত্রী যে সুজিত বোস মহাশয় যিনি ছিলেন, মানে আমাদের we had a wonderful time together, কি উনি আমাদের বাচ্চাদের সাথে কথা বলা, আমাদের বাচ্চাদের সাথে গল্প করা প্রায়। তার সাথে আমাদের মেয়র যিনি ছিলেন কৃষ্ণাদি, উনিও ভীষণ মানে she is also very super supportive always. তো এভাবে করে আমরা আজকে বইমেলায় আমাদের গ্লেনবার্নি এডুকেশনাল গ্রুপ পৌঁছে গেলাম। আর আমাদের পুরো টিম তো নেই, কারণ অল্প কয়েকজনই আমাদের সিটস অ্যালাউ ছিল, তো তার মধ্যে থেকে প্লাস স্পোর্টসও ছিল, তার মধ্যে থেকেই আমরা আসলাম এসে। But yes, we will deliver the knowledge to everyone, যেটা আমরা দেখলাম, যেটা আমরা শিখলাম।
বিভিন্ন স্কুল থেকে ইনভিটেশন দিয়েছে যাতে বাচ্চারাও কিছু শেখে। কি মনে হচ্ছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কি শিখলো?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদেরকে তো আমরা যখনই বলছি যে আমরা বাচ্চাদেরকে কি শেখাবো কিংবা ওদেরকে নেগলেক্ট করছি, বাট এখানে দেখে নিন এই যে অফিসার্সদেরকে দেখে আমাদের বাচ্চারা ইন্সপায়ার হবে। চারিদিকে শুধু ফায়ার ডিপার্টমেন্টের অফিসার্স আর পুলিশ অফিসার্স আর আর্মি অফিসিয়ালসরাই আছে। তো সেখানে আমার মনে হয় এই ধরনের জায়গা ফিল্ড ভিজিট হিসেবে কিংবা প্র্যাকটিক্যাল ভিজিটস হিসেবে আসলে আমাদের বাচ্চারা অনেক বেশি মোটিভেটেড হবে, যে তারা অনেক ভালো কিছু শিখতে পারবে। ওরা হয়তো পুরোটা না বুঝতে পারলেও অনেকটাই বুঝতে পারে যে আগুনের সাথে খেলা না করা।
লিনা গুহ, আমি গ্লেনবার্নি টিচার্স ট্রেনিং কলেজের স্টুডেন্ট। আমাদের কলেজ থেকে আজকে বুক ফেয়ারে নিয়ে আসা হয়েছে, ম্যামেরা রয়েছেন। আগুন লাগলে যাতে ভয় না পেয়ে আমরা কিভাবে কাউকে রেস্কিউ করব এ নিয়ে দেখানো হলো। তো আমরা মানে প্রিন্সিপাল ম্যাম এবং সমস্ত ma'am, vice principal ma'am, Shreya ma'am, সবাই, অ্যান্ড্রিয়া ম্যাম, সবাইকে আমরা thank you জানাচ্ছি যে কলেজের থেকে।
শেখা
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আগুন লাগলে আমাদের ভয় পেলে চলবে না, কি করে আমরা নিজেকে বা অন্যদের রেস্কিউ করব, এখানে অনেক কিছু শেখানো।
We took the opportunity to bring the children to the book fair, and the demonstration that was shown about the fire was very good knowledge to our children. We do teach them the facts in life. We teach them in our GK that what needs to be done, good habits, bad habits. So along with this, they should also have a knowledge how to be helpful at home since they're growing children. And the main thing is, it was very good that we know they have a good observation sense. So this was a good thing for them to observe and keep it in mind. So we are very grateful that we had an opportunity to come and see the show.
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।